আসসালামু আলাইকুম। 2025 সালের সপ্তম শ্রেণীর ইংলিশ Grammar অ্যান্ড কম্পোজিশনের Unit 3 the tense, Unit 3 এর Lesson 3 নিয়ে আজকে আমরা আলোচনা করব। নাম হচ্ছে ফিউচার সিম্পল, অর্থাৎ ফিউচার ইনডিফিনিট টেন্স। তাহলে দেখো, মূল বইয়ের অর্থ সহ আমরা দেখাই দিব। তোমাদের মূল বইয়ের 20 নং পৃষ্ঠা, এটা হচ্ছে 21 নং পৃষ্ঠা। চলো আমরা শুরু করি। তার আগে আমরা মূল বইয়ের টেক্সট দেখে নিয়েছি। তোমাদের মূল বইয়ের 20 নং পৃষ্ঠা, এই যে হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্স নিয়ে আলোচনা করেছে, অর্থাৎ ফিউচার টেন্স। তো চলো আমরা শুরু করি। বলা হয়েছে, "Read the following text", নিচের লেখাগুলি পড়ো বা লেখাটি পড়ো, "and look at the underlined verb", এবং আন্ডারলাইন করা ভার্বগুলো দেখো। I will wake up early in the morning. আমি খুব ভোরে ঘুম থেকে উঠব। My uncle will take me to the station. আমার মামা আমাকে স্টেশনে নিয়ে যাবে। এ ব আছে, will. The passenger, Mahanagar, sorry, Mahanagar, the Mahanagar Express will start at 4টা 30 মিনিট আর কি। এখানে বলা হচ্ছে মহানগর এক্সপ্রেস চট্টগ্রামে জন্য যাত্রা শুরু করবে 4টা 30 মিনিটে। এরপর দেখো, Bangladesh will become a middle income country by the year 2021. অর্থাৎ বাংলাদেশ 2021 সালের মধ্যে আয়ের দেশে পরিণত হবে। এই যে আগের গল্প ছিল। এখন এই যে তোমরা এখানে যে বাক্যগুলো দেখতে পাচ্ছ, এই দেখো, শ্যাল আছে, will be আছে, হ্যাঁ, will verb one আছে। মনে রাখবা, ফিউচার ইনডিফিনিট টেন্সের জন্য শ্যাল অথবা উইল থাকবে। এখানে নিচের দিকে আমরা রুল পড়বো, তারপর আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে সাবজেক্টের পরে যদি শ্যাল অথবা উইল থাকে, সেটা ফিউচার ইনডিফিনিট টেন্স, অথবা প্রশ্নবোধকের ক্ষেত্রে, ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে শুরুতে থাকতে পারে শ্যাল অথবা উইল, সেটাও ফিউচার ইনডিফিনিট টেন্স, অথবা সাবজেক্টের পরে শ্যাল বি অথবা will be থাকবে, শ্যাল বি অথবা will be, তবে ভার্বের সাথে আইএনজি না থাকলে সেটা ফিউচার ইনডিফিনিট টেন্স। যেমন দেখো, You will be the top scorer. তো এই যে উইল বির পরে the top আছে, এখানে উইল বির পরে ভার্ব নেই। উইল বির পরে ভার্বের সাথে আইএনজি হলে সেটা কিন্তু ফিউচার কন্টিনিউয়াস টেন্স হয়ে যাবে। এই জন্য শ্যাল বি, will be হলে ফিউচার ইনডিফিনিট টেন্স, যদি পরে মানে শ্যাল বি, will বির পরে যদি কোনো ভার্বের সাথে আইএনজি না থাকে।
এবার আমরা নোটটা দেখি। Future tense is used when we refer to a future action. অর্থাৎ ফিউচার সিম্পল টেন্স ব্যবহার করা হয় যখন আমরা একটি ভবিষ্যৎ ক্রিয়া উল্লেখ করি। Here the main verb is used in the base form. হ্যাঁ, এখানে মূল ক্রিয়াটি বেস আকারে ব্যবহার হয়েছে, অর্থাৎ ভার্ব ওয়ান হিসেবে ব্যবহার হয়েছে। And the modal shall or will is used before the main verb. অর্থাৎ মূল ক্রিয়ার আগে মোডাল ভার্ব শ্যাল অথবা উইল ব্যবহার করা হয়েছে। এই যে এখানে বলে দেওয়া হয়েছে বন্ধুরা, শ্যাল অথবা will main ভার্বের আগে ব্যবহার হবে। তবে শ্যাল কোথায় বসবে, উইল কোথায় বসবে একটু পরে বলবো, তারপরে বলে রাখি। আই এবং উই এই দুইটার ক্ষেত্রে শ্যাল ব্যবহার করা হয়। আর সকল ক্ষেত্রে you, we, third person plural, singular, building, chair, Abdullah sir, laptop, mobile, সবগুলোর ক্ষেত্রে উইল ব্যবহার করা হবে। শুধু আই এবং উই এই দুইটা শব্দ, অর্থাৎ ফার্স্ট পার্সন, I এবং we first person you second ব্যবহার করা হয়। তবে সর্বদাই উইল ব্যবহার করা যায়, বিশেষ ক্ষেত্রে ব্যবহার করা যায় না। ন্যারেশনের ক্ষেত্রে তোমাকে শ্যালই ব্যবহার করতে হবে, উইল দেওয়া যাবে না এরকম। এই নম্বরে দেখো, supply the correct form of verb in the gap of the following sentence. বলা হচ্ছে নিম্নলিখিত বাক্যগুলি ফাঁকে ক্রিয়া পদের সঠিক রূপটি ব্যবহার করে, যে এখানে অর্থ আছে। Next Saturday my uncle, my uncle যেহেতু আছে জেনে এখানে ব্যবহার করতে হবে will be. I will সাথে শ্যাল, বাংলা উইল, তাহলে will be বা উইল। হ্যাঁ, এরপরে হচ্ছে যেমন the weather forecast says it will হবে। হ্যাঁ, will rain, will, shall হবে না, এইটা আছে সেজন্য আইয়ের সাথে শ্যাল, এই যে I shall an umbrella, আমি একটা umbrella, I shall take an umbrella, আমি একটা আমব্রেলা নিব, মানে আমি একটা ছাতা নিব যদি ইট রেইনস, বৃষ্টি হয়। তাহলে এই যে it shall take, shall take, shall আছে ভার্ব ওয়ান, এইভাবেই তোমরা ব্যবহার করবে। এরপরে আসে কি বলছে, note for problems and offer relating to the future you will use also when you are making prediction. অর্থাৎ এখানে বলা হচ্ছে ভবিষ্যতের সাথে সম্পর্কিত মানে প্রতিশ্রুতি এবং অফারগুলির জন্য মানে প্রস্তাব তুমি ইচ্ছা করবে, এই ব্যাপারগুলো হবে আর কি ইত্যাদি। এরপর আসো আমরা দেখি পরের 21 নং পৃষ্ঠা কি বলা হচ্ছে। Use the correct verbs in the following sentence. এখানে বলা হচ্ছে নিম্নলিখিত বাক্যের সঠিক ভার্ব ব্যবহার করো। The first one is the done for you, তোমার জন্য একটা করে দেওয়া হয়েছে। Don't worry, চিন্তা করো না। The student volunteer will manage, হ্যাঁ, ডিসিপ্লিন বা ডিসিপ্লিন অ্যাবাউট the programme, অর্থাৎ ছাত্র স্বেচ্ছাসেবকরা প্রোগ্রাম সম্পর্কে শৃঙ্খলা পরিচালনা করবে। এই যে দেখো এখানে will manage, will আছে, উইল দিয়ে ভার্ব ওয়ান। তো বাকিগুলো তোমাকে এভাবে করতে হবে। এবার দেখো 2 নম্বর, I am sure, আমি I am sure you, আমি I am sure, আমি নিশ্চিত, you will, you